High বন্ধুরা, আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে রাখি, তো এর জন্য একটু বেরিয়ে পড়লাম। যেহেতু আমার দাদাকে রাখি পরাই, তো আমি একটা নিচের দাদা আর বলি সব সময়, আর একটা মেয়ে আমার হচ্ছে আমি ডেকেছি দাদা, সেই দাদাকে পড়াই। তো এর জন্য কিছু কেনাকাটি করতে বেরিয়ে গেছি আমি আর রাজু। আজকে সোদপুরের দিকে যাচ্ছি, তো সেজন্য ভাবলাম শেয়ার করি একটু। আর কালকে রাখি পড়াবো, ठीक है। और थोड़े बहुत हिंदी से बता दूं कि कल राखी है, तो हम जा रहे हैं भैया लोगों के लिए कुछ खरीदने के लिए। तो सबको पता है मेरा एक ही ब्रदर है, लेकिन और एक ब्रदर है जिसको मैं ब्रदर बचपन से बोलती हूँ, तो वो भी आएगा, सॉरी देखा ना भूल कर दिया, तो वो भी आएगा। तो दोनों को राखी पहनाऊंगी और कुछ गिफ्ट मैं हमेशा ही करती हूँ, तो वैसे गिफ्ट करूंगी, इसलिए जा रही हूँ। सोदपुर बोलते हैं हमारे इधर, तो उधर ही जा रही हूँ कुछ खरीदने के लिए। सोचा हूँ कोई शर्ट खरीद लूंगी, तो देखो कौन सा पसंद आता है, फिर आप लोगों के लिए शेयर भी करूंगी। और हम और राजू जा रहा है, देखो अच्छे पिक्चर आ रहा है चाहे। তো চলো আরো দেখি, যদি ওখানে আমি শুট করতে পারি করবো, নয় করবো না। আর কালকের দিনটা জমিয়ে মজা করবো, কারণ দিদিরা আসবে, সবাই আসবে, সবাই মিলে বেশ কালকে সেলিব্রেট হবে, খাওয়া দাওয়া হবে, মজাই মজা, মজাই মজা, দিল বুলাবে বলে মজাই মজা। তখন ধরে তো ভালোই। চলো চলো, আজকে আর বেশি বড় করবো না, কারণ কালকে অনেকটা বড় হয়ে যাবে। চলো ভাই। এই কল্যাণী হাইওয়ে দাঁড়িয়ে আছি, দেখা যাক সিগনালে লাল লাল ও চালু হয়ে গেছে গাড়ি।
এদিকে মধু, মধু ওই যে ব্লগের দিকে দেখো। হ্যাঁ গাইস, বলে আজকে রাখি, এই যে মধু সবার জন্য রাখি নিয়ে এসছে পড়াবে বলে।
আমার বাবা কিনেছে,
বাবা কিনে এনেছে, সবাইকে রাখি পড়বে, সব ওর দাদার ভাই।
আমি যখন ঘুমিয়েছিলে ঘুমিয়ে
ঘুমিয়েছিলে? দেখো কত সুন্দর হয়েছে রাখিগুলো, অসাধারণ। তো সবাই পড়বে। হ্যাঁ
এটা
তারা তোর মা আবার ডাকছে এদিকে। সামনে আসো, সামনে আসো, সামনে এসে ভিডিওটা নাও।
আমারে দাও,
আরে তুই এদিকে আয়।
ওয়াও, আমি কি বেঁধে দিই দাঁড়াও।
রাখি, আমি ভাইকে রাখি পরাচ্ছি।
ভাই এটা বন্ধু,
এই তো রাখি বন্ধন বাবা।
মানে সবাই একে রাক্ষা করবে, একে রাক্ষা করবে সবাই, দাদারা সবাই রাক্ষা করে।
কালকে পুরো রাখি, এটা রাখি আজকে
আজকে পুরো, আজকে একটু রাখি দিন, কালকে পুরো রাখির দিন।
দাঁড়াও, একটা ভাইকে বাড়াও, হাত বাড়াও। হ্যাঁ ধরো ধরো।
না না না, দাঁড়াও।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy Rakshabandhan to you, happy Rakshabandhan to you,
আমার এটা।
দাঁড়াও দাঁড়াও,
happy Rakshabandhan, happy Rakshabandhan, happy Rakshabandhan to you.
ওই কি করছিস?
হ্যাঁ
আরে তারপর আমারটা
দাঁড়াও দাঁড়াও, একটা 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 করে ঘোরা।
এটা
আরে আমার টাইট করে গিট বেঁধে দিয়ে ওটা আমি সারা জীবন পরে থাকবো।
স্নান করে দিলে ভিজে যাবে।
স্নান করবো ভিজবে।
আবার এটা
এখানে না, এখানে না, একটুখানি আন্টি
তুমি পড়ো, যেতে পড়ো। ওই
মধু পড়বে, মধু।
এটা আমি পড়ি। আবার কালকে কতগুলো রাখি পড়া হয়ে গেল, সব তিন তিনটে রাখি। এ
একটা পিন
ঠিক আছে দেখছি, দাঁড়া
ওই তো ওই তো আরেকটা
পিন,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ধরো এখানে রাখ, এখানে রাখ, তুমি এখানে রাখ।
কে পড়বে? আরেকটা জেঠুকে পড়া, আরেকটা তোমাকে পড়া,
হ্যাঁ না, আরেকটা তুমি তোমাকে পড়াই,
দুটো পড়াও।
তুমি একটা পড়ো। এই যে সবাই ধরো, এটা মধুকে পড়াচ্ছি। একটা এক হাতে ধরো, এক হাতে ধরো, এই ধরো রিতম।
এটা কাকে পড়াবো?
চলো চলো। হ্যাঁ ওটা জেঠুকে পড়াবে না আমাকে পড়াবে?
এটা কাকে?
জেঠুকে পড়াও, জেঠুকে পড়াও না।
না না না, তুই বড়।
আচ্ছা আমাকে পড়িয়ে দাও, ধরো।
আন্টি আয়নাই দেখাও, আয়নাই দেখাও। আন্টি
আয়না দেখবা, দাঁড়াও।
ওই
চুপ চুপ
পারে না বারোটা
দাও এবার এটা আমাকে পড়িয়ে দাও, সবাই মিলে পড়ো। নাও ধরো, একটা ধরো,
সবাই জেঠু পড়বে না,
তুমি ধরো, তুমি ধরো, তুমি বলো। জেঠু পড়বে না, জেঠুর খোঁজ বলো।
এবার আমি গিট বেঁধে দিচ্ছি আন্টি।
রাখি গিট বাঁধতে পারিস? রাখি।
না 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 না, ও সব আমার স্টুডেন্টরা রাখি বন্ধন সেলিব্রেট করলাম আমরা সবাই মিলে। দাঁড়াও,
Hi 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 hi.
Hi hi.
সময় লাগবে।
ঠিক আছে, নেও না তুমি।
হ্যাঁ, অনেক তো এই খাওয়াতে ঢুকো। তো যাচ্ছি। শুভ রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা আমার সকল ভাই বোনেদের। আর এইদিকে এখন যাচ্ছি মিষ্টির দোকানে, দেখলে তো কত লাইন, রাজু দাস আছে সাথে, আর আমি আউইও। তো চলো গিয়ে কি করি সারাদিন দেখাবো তোমাদের সাথে। তো চলো, हैप्पी रक्षाबंधन मेरे सब दोस्त लोगों के लिए, नहीं मेरे ना दोस्त लोगों के लिए भी बोल सकते हो, और सब बहन और भाई के लिए। तो चलो मैं चलती।
আর একটা বস্তা নিয়ে আসবি।
সব চলে এসছে। এই যে এইটা অমিতদার ওয়াইফ, আমি বৌদি, যদিও আমার থেকে ছোট, এর জন্য আর বৌদি বলি না। হ্যাঁ, আর এই যে এটা অমিতদার ছেলে, এই যে আমার একটা দাদার ছেলে, নাম বলে দাও, নাম বলে দাও।
আমাদের তিনটে আরাধ্য দত্ত।
আরাধ্য দত্ত, ওয়াও।
আরাধ্য দত্ত।
হ্যাঁ চলো আমি এবার একটু রান্না বান্নার আয়োজন করি।
দইটা যেন একটু মোটা হয়, ঠিক আছে?
এই যে আজকে এখন একটু টিভি সাউন্ড অফ রাখবো বাবা। এই যে রাখি, এই যে আমার একটা দাদা অমিত দা, এই যে দাদা, আর এই যে আমাদের ডোডো, আর এই যে ঋষি।
কেন বলছি?
হাই ঋষি। আর এই যে দিদি রেডি করছে, আর এই যে আমাদের মম্মম রাখি পরাতে বসে পড়েছে, পরীক্ষা তাড়াতাড়ি দিয়ে চলে এসছে।
আর এই যে চুড়েল,
আর সবাইকে দেখিয়ে দিই, সাহেবদা ওখানে,
একটা ভাইরাল ভিডিও আছে গ্রিলে ওটা চুড়েলের।
এই যে মা, এই যে রাজু দাস, আর বৌমনি একটু কাজ করছে, আমাকেও আমি দেখাচ্ছি। এই যে গোছানো কমপ্লিট।
এদিকে দরজা বন্ধ করে যাবে।
ইসে তো।
আমারও গরম লাগছে।
মামা বা হাত দিয়ে দাও।
এই
নেই, আমার নেই।
আরে দাঁড়া, একটু বড় করে দিতে দে।
আরো বড় দে, পুরো কপাল ভরিয়ে দে।
ডাকু হয়ে যাবে দেখবো।
ফটোটা দাদার মোবাইল থেকে কে ফটো তুলছো? তুলছো?
এবার
একটু ছবি তোলো।
এই পিয়ালি মোবাইল কোথায় আমার?
আমারটা তো ভিডিও, আমারটা বাদ দাও।
আরে ওই তো ওকে তুলছিল।
আরে তুমি ফটো তোলো না দাদারটা থেকে, দাদার মোবাইল
এ মাথা দেখে
নালে বউনি।
তোকে তুলতে হবে না, তোকে
হেভি হেভি। হ্যাঁ হ্যাঁ, তুমি কটা রাখি পড়েছো?
Thanks. তিন
এই বদ্দা ভাই,
হ্যাঁ,
ওইখানে তুললে হবে না।
হ্যাঁ, বলে দিয়েছে।
নাও।
তোর বানানোটা আগে পারবি না, এটা পারবি, পড়া যেটা পড়া।
আমি চার্জ দিবি ক্যামেরাম্যান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দাঁড়া,
সব হয়ে যাচ্ছে।
এই যে এখানে ক্লোজ আপে আসো, রাখি পড়াচ্ছে তো।
বড় হয়ে আগে করতে হয়, বাঁধতে পারিস না? না,
বাঁধতেও পারিস না? আচ্ছা আচ্ছা, এটা আমি বাঁধতে পারি, তুইও বাঁধতে পারিস না।
আচ্ছা আমি ঢুকিয়ে
আমারটা কালকে বাদ বেজে গেছে, এটা আমার স্টুডেন্ট করিয়েছে।
আর এত কথা বলছো কেন?
এনে সিজার লাগিয়ে নে। হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর, এরকম করে হাতটা ধর।
ওয়াও,
এই টাকা এদিকে।
বাঁধতে পারিস না।
পোজ দেবো সে শর্টস ভিডিওর জন্য।
পেছন দিয়ে তুলছে।
এখন সবাই এমনিতে
এই কি বল না, একটু ওইখানে দাঁড়িয়ে তুলতে।
দিদি, ওইটা আমাকে
না।
এখানে বসে, এখানে
তুই ওই যে এরকম করে হয়ে যাবি, দেখ দিদি সাহেবদের থেকে এরকম হয়ে যাবি।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ওই যে
পদ্ম ফুল।
তুমি লোটাস নেবে?
ইয়েস,
এই ও লোটাস নিত, তাহলে ওকে লোটাস দিয়ে দিতিস।
হ্যাঁ লোটা, এইটা এটাই
না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নেই।
লোটাস, এটা লোটাস।
হয়ে গেছে হয়ে গেছে,
লোটাস লোটাস।
পড়া, ওটা হয়ে পড়ে। এই ভাইকে পড়িয়ে দে রে।
যাক ছবি তো উঠে গেছে।
যেটা দিদিয়া বানিয়েছে ওটাই পড়তে হয়।
ওটাই ভাইটা বলছে লোটাস পড়বে।
আচ্ছা ঠিক আছে, দুজনের জন্য দুটো তো আছে।
এই আরেকটু, হ্যাঁ ওটা দেবে।
দুটোই দুটোই তোমার।
দুটোই তো এখন পড়ো, তারপরে নিয়ে নেবে।
দুটোই তোমার।
হেভি হেভি
এই গিট মেরে শিখবি একবারে 11 বছর বলছে।
হ্যাঁ, আমার আমি শিখে গেছি।
রাখি কে পড়াচ্ছে?
6 হয়ে গেল না? 6 না 7।
দেবে।
কি বাবা, এখন গিট বাঁধতে পারে না, কি অবস্থা।
আমি পারি, আমি থ্রিতে পারি।
হ্যাঁ, জুতো কি ফিতে না বেল্ট?
তুই মাথা
জুতোর ফিতে না বেল্ট?
কিসে?
জুতো স্কুলের জুতো।
জুতো তো পুরো পিঠে।
এইখানে পরে একটা শর্টস ভিডিও বানিয়ে
করছিস কেন তুই?
বাবা গরম লাগে।
আরে এখানে তাপ উঠছে, এখানে তাপ উঠছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা প্রদীপটা একটু এদিকে সরিয়ে দাও।
তাহলে এইখানটায় দে।
নে নে নে,
না ওদের হয়ে গেছে,
না না, মিষ্টিটা অল্প অল্প করে।
জল
গ্লাসটাই দেওয়া হয়নি।
না, আমি খাই না।
পরে মিষ্টি
কম কথা, কম কথা, অল্প একটু করে কেটে দে।
একটুখানি খাও, একটুখানি অল্প খেতে হয়, অল্প।
খেতে হবে।
কোনটা খাবে? কোনটা খাবে?
অল্প
আরে মধ্যিখানে বসে
যেটা ভালো না লাগে।
দাঁড়া, আমি সরে যাচ্ছি।
সরে যাও।
ওই পাশে তুলতে পারো না।
আর খাবো না।
হ্যাঁ, আর দেবে না তোকে বাবা, আর দেবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আর দেবে না।
এইবার হয়ে গেছে, চলে যাও বাড়ি।
এই নিবি,
রাখি কমপ্লিট।
ঠিক আছে,
ওই যে হাওয়া দিচ্ছে, ও নিবালো।
ওটা কমপ্লিট না এখনো বসো।
না বসে বলো।
দুজনকে চলো। স্মাইলি।
হ্যাঁ
হাতগুলো এরকম হয়ে গেছে কেন?
আর বলিস না, স্কিনের প্রবলেমে খুব ভুগছি, স্কিনের প্রবলেমে
আমি কিছু দেখিনি।
নিচে পড়ালে ভালো হতো, নিচের দিকে।
এদিকে দেখে না,
এইগুলো এত পড়েছে।
হ্যাঁ, নিচের দিকে পড়ো। হ্যাঁ,
এই জন্য আমি পড়ে
দাঁড়াও, তাকাবো, পরে নি, পরে তা ধরবো যখন তখন দেখবো।
তোলো তোলো, মামনি ইশারা দিচ্ছে এই দেবো না।
এবার এদিকে
কি হচ্ছে? এবার এদিকে।
এই মিষ্টি মিষ্টি খাইয়ে দাও না, মিষ্টিটা খাইয়ে তুমি উঠে যাও, তাহলেই তো হয়ে যায়। অমিত দাকে দাও, মিষ্টিটা খাইয়ে দাও।
কি পড়িনি তো?
হ্যাঁ, ও তো কোদালের মতো।
জল আনবে না, জল দিস.
পড়েনি। উঠে গেছিলে
জল।
উপরে আয়।
তুমি আবার ওই দিক থেকে এদিকে চলে গেলে কেন?
টাকা আসছে।
আসুক না, কোনো ব্যাপার না।
আমি কি করবো বল?
টাকা আসুক না, তাতে কি হয়েছে? তাতে আমারও তো এ নেই। হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো, গরম গরম।
ছোটবেলাতে এমনি সবার টাক ছিল, কি হয়েছে? সবাই কি টাক হয়নি? হ্যাঁ,
যে যেটা নিয়ে থাকবে সে সেটা নিয়ে খুশি থাকো, তাই যার যেটা আছে। এই যে আমার এখন চুল উঠে গেছে, কি করবো?
কি করবো? ফল চুল লাগিয়ে ঘুরে বেড়াবো? হ্যাঁ,
তার দিয়ে নকল করার দিয়ে টাক থাকা
টাক টাকা ভালো।
পরে গিট বেঁধে নেবে না এখন।
এই ছবিটা তোমার খুব ভালো উঠে যাবে।
না। চন্দনটা দাও আগে।
খুব বাজে উঠতে পারতো ছবিটা। এই,
হুম,
এই গিফটটা দাও।
দাঁড়ান,
এবার এদিকে একটু তাকাও, আমার ক্যামেরা দিকে তাকাও, আমার ব্লগে।
এদিকে।
হয়ে গেছে। ওই তো ক্যামেরায়
রাগি।
এ সাহেব, তুমিও তো করবা, ঠিক আছে? জামাটা পরা থাকলে ভিডিওতে তো তুলবে।
কি আওয়াজ হয় এরকম করলে? কি হয়? তোর থেকে দাদা ভাই বড়। বড়।
ও, রাখিটা।
সাহস পায় না। কেউ ওকে মারারই সাহস পায় না।
ভালো দিকে
হ্যাঁ, এদিকে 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 বান্টি, এদিকে। আবার খাও, আর একটা খাইয়ে দাও দাদাকে, কোনো অসুবিধা আরে একটা মিষ্টি তুলে খাওয়াও তো।
ওই চামচ চামচ এবার।
বান্টি মিষ্টি খাবে একটা।
আরে পড়ে যাবে, আমি খাওয়ার জন্য না।
হ্যাঁ, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও দুজনে।
এ পড়বে। ভিডিও করো। আরে এইসব ভিডিও করতে হয়।
সেখানে আমি
আস্তে কিন্তু দাঁড়া, হেসো না, হাসি।
আমার ক্লাসের আমি বড় দাদা।
আস্তে আস্তে আস্তে।
আরে ঠিক আছে,
বাজে জিনিস। হয়েছে হয়েছে, নিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ, ও চারটে।
একটা দিয়ে দাদা ভাই 10-11 খানা মেরে আসে তাদের। 10-11 খানা মেরে আসে। একখানা যদি মারে তাহলে একজন যদি একখানা মারে তাহলে 10-11 খানা।
জল দুজনে দুজন খেয়ে নাও। আর মিষ্টি খাও।
এই মিষ্টি খেয়ে নাও, খেয়ে নাও, ওই যে খেয়ে নাও। মিষ্টি ওরাও পায়, ডোডো।
হ্যাঁ, ভালো করে বসো একটা দাদার সাথে।
সবাইকে মিলে একটা তোলো।
এদিকে তাকাও।
Thank you.
হ্যাঁ,
আচ্ছা, সে বসুক আগে, তারপরে তো।
ওই যে আমাদের গিফট, ওখানে দাও তো প্যাকেট।
এই আর ছেলের গিফটটা কোথায়? ছেলের গিফটটা দাও।
এটা আমার
আরে এটা আমার না, এটা ওয়ান্ডার ওম্যান, ওয়ান্ডার ওম্যান, ওয়ান্ডার woman লেখা আছে।
এদিকে তাকাও।
আমারটা তো এটা পাবি।
তুমি এইখানটাই ভালো ছিলে, এখানটা চলে আসো। তুমিও তো তুলতে পারবে না।
দেখি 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 দেখি। তাকাও তাকাও। এই কে রে?
এদিকে তাকাও।
তোমার কি?
এইদিকে একটু না, আমার এই ক্যামেরার দিকে একটু তাকাও। এইটা একটু তাকা, তাকা, হাত বাড়া। আমার ব্লগে
দাঁড়া না, দাঁড়া না,
দাদার জন্য দেখে নাও।
ঠিক আছে, পরে।
ওই গিফটটা।
বলো বলো বলো।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
তাকাও তাকাও।
আর না হলে কমিয়ে দেবো, আবার কি আছে?
না, ইসে করবে। পছন্দ হয়েছে আমি জানি না, আমার পছন্দ হয়েছে।
দাঁতটা কিন্তু ভালো লাগে।
দাও, ইসে দাও। ওরা দিয়ে দিচ্ছে ওখানে। এই যে
বাবা, আমার কোলে লেগো এর মধ্যে সুন্দর। ওর মধ্যে কি আছে দেখো।
তো এই এই করছি।
আচ্ছা ঠিক আছে, সিজা বস না। এই যে দাও দাও দাও। এই যে দিদি,
হ্যাঁ, দিদিকে দে আগে তুই।
দিদিকে দাও।
আরে দিদিকে দে। বস, নিচে বস।
এই যে গিফট।
হ্যাঁ, বসে তাকায় ক্যামেরার দিকে।
ওয়াও।
ওর ওই
ওই ভাইয়ের একটা গাড়ি দিয়েছি, তাই তোর জন্য একটা গাড়ি এনেছি।
অমিতদা পড়েছে। এই যে, এই যে ভিডিওর পোজ, এই যে রাখি পরিয়েছি, কিন্তু রাখি আর কি বললাম না। দারুণ। আরে ওটা রাজুর পছন্দ।
আমার মেয়েকে আর একে।
আজকে বিরিয়ানি করব। তো চিকেন এইদিকে হয়ে গেছে।
এদিকে ভাত, আলু ডালি না, মাংস সব দেওয়া হয়ে গেছে। এখন দেখাচ্ছি আমরা, একটু আমরা লেট।
লাগে
আমাদের এই যে
বিরিয়ানি তৈরি হয়ে গেছে,
বিরিয়ানি হয়ে গেছে।
হাঁড়িটা কিন্তু এর জন্য কিন্তু আমি চলে এসেছি।
এটার মধ্যে কিচ্ছু থাকবে না। প্রায় হয়ে গেছে, শুধু লেয়ারিং করাই বাকি।
হয়ে যাবে একটু হলেই,
একটু হলেই হয়ে যাবে।
তারপরে আমরা মজা করে খাবো।
নিনি কেমন বানায় একটু বল।
অনেক ভালো বানায়, এরকম জীবনে কোনোদিন খাইনি।
অনেক ভালো বানায়, তোমাদের খেতে আসলে আসতে হবে নিনি বাড়ি।
খেতে খেতে যদি চাও, ইনি কিন্তু ফুড ব্লগিংও করতে পারে, আর লাইভও করতে পারে, আর হোম ব্লগিংও করতে পারে, হোম ব্লগিংও করতে পারে।
বিরিয়ানি কমপ্লিট।
খাবার তো হয়ে গেছে, লুচি বলো কেমন হয়েছে?
বলো কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
খুব বাজে হয়েছে বলো, খুব বাজে।
খেয়ে বলো।
ঘোড়ার জায়গা দাও, ঘোড়ার জায়গা।
জল না বসানো।
আলুটাও ভালো হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে।
এই যে ও আলু দেয়নি মা।
আলু কই আমার?
আমরা এবার অনেকক্ষণ উঠেছি ছাদে, আমাদের এখন নেমে যাওয়ারও সময় আছে। শর্টস ভিডিও, তারপরে ফটো, সব এই নিয়ে ব্যস্ত।
সবাই দেখবে, কমেন্ট করে বলো কেমন লাগছে। রোয়া লাগছে তো?
আমার দিদি তো একদম, আমরা এখন টুইন্স হয়ে গেছি। আর একটু পরে দেখাবো।
ভালো লাগছে। ও আমাকে দিচ্ছিস না, আমি এমনি এমনি করছি।
এই যে দাঁড়া, আর এই যে মাও বসে আছে, মাও দেখছে।
এই ফটোটাও ভালো দিয়েছিস, খুশি হয়ে যাবে।
এই যে দারুণ দারুণ। ও মা, ওয়াও, এই দেখো আমার ছবি নিয়ে নিয়েছে দাদা।
এই আমাকে কি দিয়েছিস? দেখ রোগা লাগছে নাকি, নে ব্লগে নে, সবাই চেনে আমাকে ব্লগে।
দারুণ, একদম ফাটাফাটি। ব্লগে নিয়েছি। সবাইকে একটু হাই বল, সবাইকে হাই বল।
আরে ইনি কেউ না, একে আমরা কেউ চিনি না, ইনি বয়স্ক মহিলা।
তাই আমার ব্লগে কিন্তু সবাই দেখবে।
তোমরা সবাই আমাকে বলো আমি খুব মোটা।
प्लीज सब लोग देखो मेरे दीदी को, मेरे बहन कितना पतली दुबली है। <laughs> ये ज्यादा हो रहा है, ये सही बात नहीं है दीदी, ये सही बात नहीं है।
खाता पीता पातली हूँ,
बताओ।
खाता पीता पातली हूँ मैं।
ও আচ্ছা, मैं थोड़े बहुत सेल्फ। तो চলো, বেশ সুন্দর সুন্দর।
কে দিল?
না না, আমি কিছু না, আমি কিছু দিইনি।
দাদা দিয়েছিস, দিয়েছিস,
আমার ছেলে একবার তো দিলে আমার ছেলেই হবে।
তাহলে টোটো দিতে পারে, আমাকে টোটো দিতে পারে।
পাপা গ্যাস দিয়েছে।
এই যে আমরা এখন ছাদে রয়েছি, ছাদে সময় কাটাচ্ছি, খুব মজা করছি, এনজয় এনজয় এনজয়।
ছাদে উঠে
কিন্তু আমাদের মম্মম, সাহেবদা, রাজু সবাই আছে। ওয়াও,
এই ওদের সাথে
আমি পরিচয় করেছি। এটা হচ্ছে তোমাদের একবার দেখালাম, আমার বৌদি হয় সম্পর্কে, আর সেটা হচ্ছে অমিতদার বউ, কৌশানী নাম।
লেগে যাবে, লেগে যাবে।
হাই সবাই দেখো। আর এদিকে অমিতদা, অমিতদা এদিকে এসো। আমি বলেছি কালকেও একবার তোমাদেরকে লাইভেও বলেছি, এমনিও বলেছি। এই যে সেই দাদা অমিতদা, এই যে অমিতদার ছেলে, কি বলে দাও একটু হাই, ঋষি।
ওই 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 হাই করে দাও।
আর এদিকে সবাই রয়েছে, এই যে মা বসে আমাদের সাথে মজা করছে।
আমাকে কি পরিচয় করাবি?
আচ্ছা আমার দিদিও একবার তোমাদের সাথে, হ্যাঁ আচ্ছা এসে
এই আমরা গেলাম এবারে।
দেখো গাইস, তোমাদের সাথে আমি উঁকি মারছি এদিক দিয়ে, আমাকে কেউ পরিচয় করাচ্ছে না।
পরিচয়। এই দেখো টুইন্স, টিং টেনং।
হ্যাঁ মিষ্টি না, আমরা মিষ্টি খাই না। না না রিন্টুদা একদম না।
রাখিতে দাদা এটা গিফট করেছে, তো দুই বোনকে এক
এবার বাড়ি
কেমন লাগছে বলো তোমরা কমেন্টে, কেমন মোটা লাগছে সেটাও বলো।
কমেন্ট করো কেমন হয়েছে ড্রেসটা। আবার আবার পুজোতে পরবো।
হ্যাঁ
ঘুরে যাও, পিছন দিক ঘুরে যাও তুমি।
তো চলো, না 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 চলে যাচ্ছে এবার আমাদের
আবার বিয়ে করলে যাবে,
ছেলের বিয়ে।
ছেলের বিয়েতে যাবে। ছেলে তো এখানে বিয়ে করবে না, ছেলে তো ফরেন।
বিদেশ
হাই,
বিদেশ ফরেন মানে সেটা বাংলাদেশ হতে পারে।
হ্যাঁ টোটো,
এই তোমার জেঠির নাম কি বলে দাও?
দাদা বলেছে ভাইকে।
হ্যাঁ ঐন্দ্রি, হ্যাঁ ঐন্দ্রি।
আবার যাও, সাবধানে যা।
জেঠি
টাটা,
টাটা টাটা, বাই, সাবধানে যেও। হ্যাঁ
আসলাম,
ভালো মজা করলাম।
হ্যাঁ,
আমি ফোন করে নেবো ওটা দিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি ফোন করো।
আর যা দত্তপুকুরে
হ্যাঁ
হ্যাঁ।
যা, যেও
হুম,
ডোডো পড়ে যাবি।
ডোডা সাথে যাচ্ছিস কেন?
চিন্তা করা যায়। টাকা দিয়েছে।
Give it one more chance.